ছাড়েন বলছি, ছাড়েন। আমি বলেছি না আপনাদের ভাত খাবো না, খাবো না মানে খাবো। আপনার সাথে সংসার করবো না আমি।
বোমা, বোমা, শাকিলা, বোমা শোনো, বোমা, বোমা, বোমা শোনো মা,
শাকিলা, শাকিলা যেও না, আমি তোমার সাথে বাঁচবো না। শাকিলা, শাকিলা,
বোমা, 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 যা না মা, যা না মা, সোনার মা, যা না মা, যা না বেটা, আল্লাহ রসুলের দোয়াই লাগে মা।
দেখুন মা, আমাকে ছেড়ে দিন। দেখুন মা, আপনি আমার রাস্তা ছেড়ে দাঁড়ান, আমি আর সংসার করব না।
না বৌমা, যা না মা, যা না মা, সোনার মা, তোমার আল্লাহ রসুলের দোয়াই লাগে মা, সংসারটা নষ্ট করে দিও না মা, যা না মা, যা না,
আমি অনেকবার বলেছি যে আমি আপনাদের সংসার করব না, ঠিক আছে?
শাকিলা, তুমি যেও না শাকিলা, তুমি চলে গেলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি মানছি আমার কিছু সমস্যা আছে, আমাকে আর একটা বার সুযোগ দাও।
এই, তোকে আর কত সুযোগ দিব আমি? হ্যাঁ, বাংলাদেশের এত ডাক্তার কবিরাজ দেখিয়ে কোনো লাভ হয়েছে? ফলাফল শূন্য। তোর মতো অকর্মার সাথে একটা সংসার করার চাইতে কলা গাছের সাথে সংসার করা অনেক ভালো।
যা না মা, যা না মা, শাকিলা যা না মা,
শাকিলা, শাকিলা।
বাবা যা না বেটা, যাও না, আমি চিনি শাকিলাকে, তোমার কথা শুনবে না, আমি ওর বাবার সাথে কথা বলে বোমাকে আনার ব্যবস্থা করতেছি বাবা, চলো বাড়ির যাই।
বাবা, বাবা,
কিরে মা, তুই এই অসময়ে হঠাৎ একা? কিরে, কথা বলছিস না কেন?
বাবা, আমি আর ওর ভাত খাবো না।
কেন, কি হয়েছে?
তোমরা দেখে শুনে আমার জীবনটাই ধ্বংস করে দিয়েছো।
আহা, কি হয়েছে আমাকে বলবি তো?
দেখো বাবা, এমন কিছু কিছু সমস্যা আছে বা কথা আছে যেগুলো বাবা মা কাউকেই বলা যায় না।
ও, বুঝতে পেরেছি।
কোথায় যাচ্ছ?
এই সমস্যার সমাধানকে আমি উপড়ে ফেলার জন্য। তুই ভেতরে যা। আসত, আসত।